Welcome. Hello, তো কেমন আছো ভাই? দেখো আমার তোমাদের কিছু একটা কিছু স্পেশাল সেট আপ দেখাবো, খুবই মজা আসবে তোমাদের। তোমাদেরকে দেখো আমার কী কী আছে, আমি কী কী ইউজ করি তোমাদের এন্টারটেন করার জন্য। তো দেখো ভাই, আমার কাছে প্রথমে আছে একটা চেয়ার, যেটা তোমরা দেখতে পাচ্ছ। বেসিক্যালি চেয়ারটা ঠিকই আছে। তার আগে তোমাদেরকে আমার কম্পিউটার ডেস্কটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার কম্পিউটার ডেস্ক। আর তোমাদেরকে আমি লাইটটা জ্বালিয়ে দিই, এক মিনিট দাঁড়াও। লাইটটা তো জ্বালাতে হবে, তো লাইটটা আমি জ্বালিয়ে দিলাম, বাট এটা কি দেখো লাইটটা জ্বালিয়ে দিলাম আমি, ঠিক আছে। বাট আমার কাছে আছে একটা একটা এক্সার একটা ভাই ঠিকঠাক ভাই, এর খারাপ হয়ে গেছে ভাই, এক বছর প্রায় দেড় বছর মতন হয়ে গেছে এটা ভাই, দেড় বছর না দু তিন বছর মতন হয়ে গেছে ভাই এক্সার এটা হেডফোনটা। আর এটা মাউস ভাই, আমার মাউসটা খারাপ হয়ে গেছিলো, বাট আমি একটা মাউস নিয়ে নিয়েছি, এই মাউসটা ভালো। যখন তোমরা দেখতে পাচ্ছ না, এখন স্ট্রিমের জন্য বেসিক্যালি আমি করছিলাম কিছু একটা স্ট্রিমের জন্য, বাট আর ভালো লাগছে না। তো আমার কাছে একটা বোতল আছে যেটাতে আমি জল খাই। তো আমার কাছে একটা ঘড়িও আছে টেবিলের ওপরে, দেখছো ভাই? ঘড়িতে তোমাদের জানো কি হয় ব্যাপারটা, টাইম দেখার জন্য, বাট হ্যাঁ দেখো, দেখছো এটা হচ্ছে ঘড়ি। চলো বাদ দাও এটা। আর যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এই হেডফোনটা আমি এখন ইউজ করছি, যেটা আমার কানে লাগানো আছে, সেটা তোমাদের এই ব্র্যান্ডের পেয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান প্লাস থ্রি ইয়ারের। ভাই খুবই খুবই ভালো সাউন্ড দেয়, খুবই ভালো। একবার পরে গিয়ে ডব খেয়ে ভাই, ডব খেয়ে পুরো একদম পুরো শেক ভাই, একদম উপরে উঠে গিয়েছে। তো এটা হচ্ছে আমার মাইক, তোমার দেখাই মাইকটাকে, তোমাদেরকে দেখাই আগে। এইটা হচ্ছে আমার মাইক, ঠিক আছে। এটা হচ্ছে মাউনোর, মাউনোর মাইক আছে। এটা হচ্ছে আমার নাম প্লেট আছে, যেখানে কাজ করি সেখানকার নাম প্লেট। এই কেমন ইঞ্চি, মাঝে মাঝে ছোটো হচ্ছে না বড় হচ্ছে, মানে বুঝতে পারো, ঠিক আছে। এই হচ্ছে আমার মাইক, খুবই ভালো সাউন্ড দেয়। তো দেখো এইটা হচ্ছে আমার কম্পিউটার ফুল সেট আপেরটা, ঠিক আছে। আর এই হচ্ছে আমার চেয়ার, ওকে দেখছো আমার কাছে এইগুলোই আছে, ঠিক জাস্ট আমার কাছে এইগুলোই আছে, ঠিক আছে। তো ফলো কর ভাই, খুবই ইন্টারেস্টিং জিনিস, অনেক কিছু আসবে আমার এইখানে, মজার মজার অনেক কিছু দেখাবো আমি। তাড়াতাড়ি তোমরা করে দাও একটা করে সাবস্ক্রাইব, ব্লগ আসবে, করো সাবস্ক্রাইব। ও চলো আরও কিছু আমি বলতে আমি ভুলে গেলাম। আমার কাছে আছে একটা রাউটার, যেমনটা তোমাদেরকে তোমাদেরকে দেখায় রাউটারটা ব্যাপারটা। আউচ লাগলো ভাই, পায়ে লাগলো এই রাউটার আমার। রাউটারও একটা আছে ভাই, বাট ঠিক আছে, রাউটার আছে, একটা ক্যালেন্ডারও আছে আমার। আর এটা হচ্ছে লাইট, লজিটেকের লাইট। আর এখানে হচ্ছে সাউন্ড স্প্লিটার আছে, আলাদা আলাদা কাজের কাজ করে এখানে ভাই। এটা হয়ে গেছে ভাই, পাঁচ ছ বছর হয়ে গেছে ভাই, ভালো, বেশ ভালো। কিবোর্ডটাও ভালো, বাট কিবোর্ডটা এটাও হয়ে গেছে পাঁচ ছ বছর, পাঁচ ছ বছর না ভাই, এক দু বছর মতন, দেড় বছর মতন এরকম কিছু একটা। আর ব্রডব্যান্ড আছে, তোমাদের দেখো এই ব্রডব্যান্ডটা দেখো, ভালো ব্রডব্যান্ডটা ভালো। একটা বোরোলিনও আছে আমার কাছে, মাঝে মাঝে বোরোলিনটা তোমাদের কাজ করে বেসিক্যালি। যদি তোমার শীতকালে যদি ঠোঁট ফাটে তো ইউজ করো তোমাদের সাথে বোরোলিন, তো ঠোঁট তোমার ফাটবে না, একদম পুরো চিকনা লাগবে, ঠিক আছে।
সেই জন্য বোরোলিন ইউজ করতে হয় ভাই, রোজ রাতে বোরোলিন।
প্রমোশন না।
চলো আর কি আছে আমার কাছে, এই দেখো মাঝে মাঝে কানের ভেতর সুরসুরি দিয়ে এটা দিয়ে, আর দুটো রাবার ব্যান্ড মতন কিছু একটা আছে। আর এটা হচ্ছে আমার এর তার, মাইকের তার, মাঝে মাঝে হেডফোনের তার যেটা আছে না, হেডফোনের তার এই যে লাগানো আছে, এই চেঞ্জ করে নিই যখন আমি মাইকে শুনতে ইচ্ছা হয় না ওখানে, তো আমি এটার সাথে এটা চেঞ্জ করে নিই, তখন ওদের সাউন্ড হয়। তো চলো কেমন লাগলো ভাই সেট আপটা?